মহাজোটের ভোটে মানুষ কি এবার বদলের বার্তা দিল? এক্সিট পোলের ইঙ্গিত ঘনালো। আরজেডি, কংগ্রেস, বামেরা ইন্ডিয়া জোট রাজ্য জুড়ে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করেছে। অ্যাক্সিস মাই ইন্ডিয়া দিচ্ছে যে 98 থেকে 118টির পূর্বাভাস, অর্থাৎ লড়াই এখনও জীবন্ত রয়েছে। মাঠ ছাড়েনি লাল সবুজ হাতের জোট। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, মহাজোটের ভোটে মানুষ কি এবার বদলের বার্তা দিল? এক্সিট পোলে ইঙ্গিত কি ঘনালো, তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বিহারে লাল সবুজ পতাকার পুনর্জাগরণ, বাম কংগ্রেস আরজেডির ফের আলোচনায়। চম্পারণ থেকে সীমাঞ্চল সবখানেই কিন্তু মহাজোটের ভোট বাক্সে ভরসা বাড়ছে। তৃণমূল স্তরের প্রচারে বামেদের ভূমিকা জোটকে কিন্তু করেছে প্রাণবন্ত। এদিকে এক্সিট পোল বলছে এনডিএ এগিয়ে, কিন্তু মহাজোট হারেনি আশা। বাম কংগ্রেস এবং আরজেডির যৌথ প্রচারে উঠে এসেছে বদল চাই স্লোগান। প্রতি অঞ্চলে প্রতিরোধের কিন্তু বাতাস। গ্রামাঞ্চলে ভোটের ভিত্তি মজবুত ইতিমধ্যেই। জনতার রায়ে মহাজোটের পুনরুত্থান এক্সিট পোল কিন্তু প্রতিরোধের ইঙ্গিত। এবং দেখা যাচ্ছে যে বামেরা বলছে এই লড়াই শুধু আসনের নয়, আদর্শে। মহাজোটের বার্তা কিন্তু একেবারে স্পষ্ট। মহাজোটের নেতারা বিশ্বাসী যে গণনার দিন চমক আসবেই। এবং কৃষক, শ্রমিক এবং ছাত্র যুবকদের সমর্থনে এবার ফের উঠেছে লাল ঝান্ডা। অন্যদিকে বিহারের বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস আরজেডির মহাজোটের যে পুনরুত্থানের ইঙ্গিত, এক্সিট পোল বলছে এখনও লড়াই বাকি আছে। বিহার বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ শেষ হতেই রাজ্য জুড়ে আলোচনা কেন্দ্রবিন্দু এখন একটাই, এক্সিট পোলের ইঙ্গিত। বিভিন্ন জাতীয় এবং আঞ্চলিক জরিপ সংস্থা এনডিএকে সামান্য এগিয়ে দেখালেও রাজনৈতিক পর্যবেক্ষকরা একমত, বাম কংগ্রেস এবং আরজেডি মহাজোট ইন্ডিয়া অ্যালায়েন্স এখনও লড়াইয়ে ময়দানে টিকে আছে এবং অনেক অঞ্চলে একেবারে গড়ে তুলেছে দৃঢ় এক জনভিত্তি। এক্সিট পোলের ফল একেবারে এক্সিট পোলের ফল দেখা যাচ্ছে যে মহাজোটের জন্য লড়াইয়ে সম্ভাবনা এখনও কিন্তু উজ্জ্বল রয়েছে। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার প্রকাশিত যে এক্সিট পোল অনুযায়ী এনডিএ পেতে পারে 121 থেকে 141টি আসন। অন্যদিকে আরজেডি, কংগ্রেস এবং লেফট মহাজোট পেতে পারে 98 থেকে 118টি আসন। অর্থাৎ সংখ্যার ব্যবধান কম, যা রাজ্যের ভোট রাজনীতির এক অস্থির কিন্তু প্রাণবন্ত সমীকরণের ইঙ্গিত কিন্তু দিচ্ছে।
অন্যদিকে কিছু আঞ্চলিক সার্ভে যেমন পিপলস পালস এবং বিভিন্ন রকমের যে রিপোর্ট, সেখানে সেই রিপোর্টে দেখা যাচ্ছে মহাজোটকে 90 থেকে 100 আসনের কাছাকাছি রেঞ্জ দেখিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে সীমাঞ্চল, কোশি, ভোজপুরি অঞ্চলে মহাজোটের উল্লেখযোগ্য অগ্রগতি স্পষ্টভাবে চোখে পড়ছে। বামেরা ময়দানে ফের প্রাণ আনলো, মাঠে লাল ঝান্ডার দাপট লক্ষ্য করা যাচ্ছে। এই নির্বাচনে বাম দলগুলির সক্রিয় ভূমিকা মহাজোটের সবচেয়ে বড় প্রাপ্তি। সিপিআই, সিপিআই এবং সিপিআইএম, সিপিআইএমএল এই যে তিনটি বাম দলের একত্র প্রচার এবং গ্রামীণ স্তরে কর্মীদের অগণিত পরিশ্রম মহাজোটকে কিন্তু অনেক এলাকায় দৃশ্যমান শক্তি দিয়েছে। চাষি, শ্রমিক, ছাত্র, যুবক এই শ্রেণীর মানুষের মধ্যে বামেদের সংগঠন কার্যকর ভূমিকা দিয়েছে, যা এনডিএর একচ্ছত্র প্রভাবকে একেবারে চ্যালেঞ্জ জানিয়েছে বলা যেতে পারে। বিশেষত সীমাঞ্চল অঞ্চলে বাম প্রার্থীরা গ্রামীণ ভোট বাক্সে অপ্রত্যাশিত একেবারে সাড়া পেয়েছে। কিন্তু কেন্দ্রে বাম ভোট একেবারে বামের যে ভোটের সেটা কিন্তু ভাগাভাগির কারণে এনডিএ বিরোধী ভোটের কিন্তু সংহতি একেবারে বেড়েছে, যা মহাজোটের সামগ্রিক যে স্কোর সেখানে কিন্তু সহায়ক হয়েছে। অন্যদিকে আরজেডির ঐতিহ্য এবং কংগ্রেসের প্রভাব এবং বামেদের ভূমিকা নতুন সমীকরণে কিন্তু ইন্ডিয়া জোট বর্তমানে বিহারে। এই নির্বাচনে তিনটি প্রধান শক্তির সমন্বয়ে গঠিত মহাজোট এক প্রকার আদর্শভিত্তিক ফ্রেমওয়ার্ক করেছে বলাই যেতে পারে। অন্যদিকে আরজেডি গ্রামীণ ভোট ও মুসলিম যাদব সমাজভিত্তিক শক্তি ধরে রাখতে সক্ষম হয়েছে। কংগ্রেস শহরাঞ্চলের কিছু পুরনো ভোট ব্যাংক ফিরে পাচ্ছে, বিশেষ করে শিক্ষিত এবং মধ্যবিত্ত অংশে। বাম দলগুলি সংগঠন শক্তি এবং মাটির মানুষের মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যমে ভোটের ভিত্তি কিন্তু মজবুত করেছে। ফলত দেখা যাচ্ছে যে এনডিএর সংগঠিত প্রচার এবং সরকারি মেশিনারি মুখোমুখি দাঁড়িয়েও মহাজোটের প্রচার কিন্তু একেবারে জনসমাগম, বিশেষত যুব এবং ছাত্র সমাজের উচ্ছ্বাস এবং নির্বাচনের লড়াইকে প্রাণবন্ত করে তুলেছে। অঞ্চলভিত্তিক যে প্রবণতা, কোথায় শক্তি, কোথায় চ্যালেঞ্জ, সীমাঞ্চল এবং কোশি অঞ্চল বাম আরজেডি প্রার্থীদের পক্ষে ব্যাপক কিন্তু জনসমর্থন লক্ষ্য করা গেছে। চম্পারণ এবং মগধ অঞ্চলে এনডিএ কিছুটা এগিয়ে, তবে কংগ্রেস এখানে চুপচাপ কিন্তু শক্তি বাড়িয়েছে। অন্যদিকে পাটনা, গয়া বেল্ট শহরে ভোটে এনডিএ প্রভাব থাকলেও ছাত্র যুব ভিত্তিক প্রচারে মহাজোটের সমর্থন কিন্তু দৃশ্যমান। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এভাবে দেখা যাচ্ছে যে বিহারের প্রতিটি অঞ্চলে ভোটভিত্তিক রাজনীতি একটি জটিল কিন্তু সমন্বিত বাস্তব চিত্র কিন্তু তৈরি করেছে।
নেতৃত্ব ও বার্তা, মহাজোটের জোর বদলের ডাক এবং মহাজোটের নেতারা এই নির্বাচনের মানুষকে আহ্বান জানিয়েছেন, এই ভোট শুধু সরকার পাল্টানোর জন্য নয়, আদর্শ ফিরিয়ে আনার জন্য। বাম নেতৃত্ব বলেছে এটা গণতন্ত্র এবং জীবিকার লড়াই। আর আরজেডি কংগ্রেস নেতৃত্ব জোর দিয়েছে কর্মসংস্থান, শিক্ষা এবং কৃষিনীতিতে। তাই শুধু রাজনীতি নয়, মহাজোটের প্রচার অভিযানে ছিল এক প্রকার সামাজিক বার্তাও। শেষ কথা হলো ফল ঘোষণার অপেক্ষা শুধুমাত্র, কিন্তু লড়াই এখনও জীবন। শেষ কথা হলো ফল ঘোষণার অপেক্ষা, কিন্তু লড়াই এখনও জীবন্ত। যদি আমরা দেখি অঞ্চলভিত্তিক সমীক্ষা করে, সেখানে দেখা যাবে যে এনডিএ কিন্তু 109টি মতন আসন পেতে পারে এবং আরজেডি, কংগ্রেস এবং বামেদের যে মহাজোট, সেই মহাজোট কিন্তু 126টির মতন আসন পেতে পারে সম্ভবত। অন্যদিকে অন্যান্যরা 7টি আসন পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু এক্সিট পোল বলছে। সব মিলিয়ে এক্সিট পোল যতই এনডিএকে এগিয়ে দেখাক, বাম কংগ্রেস এবং আরজেডি মহাজোটের লড়াই কিন্তু এখনও শেষ হয়নি। রাজ্যের মানুষের মনে পরিবর্তনের আকাঙ্ক্ষা এবং বামপন্থী সংগঠনের পুনরুজ্জীবন মহাজোটকে কিন্তু নতুন শক্তি দিয়েছে। রাজনীতি বোঝা মানুষদের যে মন্তব্য, অর্থাৎ স্থানীয় মানুষদের যে মন্তব্য, সেখানে দেখা যাচ্ছে যে তাদের বক্তব্য, যদি ভোটের দিন ভোটাররা নীরবে পাল্টে দিয়ে থাকেন হিসাব, তাহলে ফলাফলেও চমক আসতে পারে। সুতরাং সব চোখ এখন গণনা হিসাবের একেবারে গণনা দিবসের দিকে। যখন বোঝা যাবে তখন কিন্তু দেখা যাবে লাল সবুজ হাতের জোট কি সত্যিই ফেরাতে পারবে বিহারের ক্ষমতার রং, সেটা কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।